সকলে বলি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুনিয়ার থেকে মানুষগুলি আর একটা জগতে চলে যাবে। একটা জগতে ছিল আলমে আরওয়াহ, রুহের জগতে। বর্তমান আর একটা জগতে আছি, আলমে আসবাব, বস্তু জগৎ। এরপরে আর একটা জগতে চলে যাব, আলমে বারজাখ। তিনটি জগতের বর্তমান যে জগতে আমরা আছি, এই জগৎটা বড় বিরাট নহে, এই জায়গাটা ক্ষণিকের জন্যে। কেমন যেন কোনো পথিক রাস্তা দিয়ে হাঁটার সময় কোনো গাছের নিকটে কোনো জায়গায় বসে, আবার ওই জায়গা থেকে তার গন্তব্যে চলে যায়, ঠিক কিনা? ঠিক তেমনি আমরা দুনিয়ার মধ্যে আছি একজন পথিকের ন্যায়, মুসাফিরের ন্যায়। আবার আর একটা জগতে চলে যাব, সেই জগৎটা বড় বিরাট। সেই জগতের নাম হচ্ছে পরকাল, সেই জগতের নাম আলমে বারজাখ। কিন্তু দুনিয়ার থেকে সেই সঞ্চয় এমন আমার কাছে আছে, যেই সঞ্চয় নিয়ে পরকালে গেলে আমি মাপ পেয়ে যেতে পারি, যেই সঞ্চয় করলে পরকালে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য সুপারিশ করেন। তো আমরা দুনিয়ার মধ্যে যে আসবাব বস্তু দেখতেছি, আসমান জমিন, এই আসমান জমিন আমরা সমস্ত কিছুই মাখলুক, ঠিক না? এই মাখলুক কে বানাইছে ভাই? আল্লাহ তাআলা বানাইছে। মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের মধ্যে সমস্ত মানুষ এবং সমস্ত জিন জাতি ইনসান যা কিছু সৃষ্টি করেছেন, আসমান বানাইছেন তো কুন ফায়াকুন বলছেন, জমিন বানাইছেন কুন ফায়াকুন বলছেন, ফেরেশতাদেরকে বানাইছেন কুন ফায়াকুন বলছেন, এই জমিনের সমস্ত মাখলুক বানাইছেন কুন ফায়াকুন বলছেন, কিন্তু মানুষকে কুন ফায়াকুন বলে বানাই নাই। এই মানুষগুলিকে আল্লাহ রব্বুল আলামিন বড় আদর করে বানিয়েছেন। রব্বে কারিম আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে আদর করে বানানোর উদ্দেশ্য হলো, জগতের মধ্যে মানুষগুলি নাক নামক একটা জায়গায় এত সুন্দর একটা নাকের উপর একটা কপাল দিয়ে দিছেন, জবান দিয়ে দিছেন, কান দিছেন, চোখ দিছেন, সব কিছু।